ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীন ও শরিয়াত, তিনি আমাদের নাম রাখছেন মুসলিমিন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সূরা হজের মধ্যে একটা আছে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের আগে কারা ছিল, পরে কারা ছিল? তো আমরা যেটা Quran থেকে অনুসন্ধান করে পাচ্ছি সেটা হলো যে ইব্রাহিম আলাইহিস সালামের আগেও এই জাতি মুসলিম, আর ইব্রাহিম আলাইহিস সালামের পরেও এই জাতি মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালামের শরিয়াত যদি হয় ইসলাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়ত যদি হয় ইসলাম, তাহলে মাঝখানে কি ইহুদি খ্রিস্টানদের কোনো ধর্ম থাকতে পারে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা। আল্লাহ বলেন, নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একটি উম্মত, মানে একটি জাতি, কানেতান, এবং তিনি ছিলেন আল্লাহর উদ্দেশ্যে বিনয়ী, কানেতান লিল্লাহ, হানিফা, এবং তিনি ছিলেন খাঁটি একনিষ্ঠ, আলাম ইয়াকুম মিনাল মুশরিকিন, তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। এখন দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম একাকী একটা উম্মত বলা হয়েছে, তিনি একাই একটা উম্মত, একটা জাতি, বিরাট সম্মানের মালিক, আল্লাহ তাকে সম্মান দিয়েছেন। এবং তিনি ছিলেন আল্লাহর উদ্দেশ্যে বিনয়ী, এবং তিনি একনিষ্ঠ খাঁটি, কোনো ভেজাল তার মধ্যে ছিল নির্ভেজাল, এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। অর্থাৎ ইহুদিরা বলে ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি ছিলেন, খ্রিস্টানরা বলে ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টান ছিলেন। এই দাবিটা আল্লাহ প্রত্যাখ্যান করলেন। এই দুটো দাবি ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে তোমরা মিথ্যা করেছ, যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি এবং খ্রিস্টান ছিলেন না। ইহুদি খ্রিস্টান বহু পরের ব্যাপার। মুসা আলাইহিস সালাম যে ধর্মের প্রবর্তক সেটাকে ওরা ইহুদি ধর্ম বলে। তো মুসা আলাইহিস সালাম হলো ইব্রাহিম আলাইহিস সালামের আট পুরুষ পরে। দেখেন, মুসা ইবনে ইমরান ইবনে ইয়াসার ইবনে কায়েস ইবনে লাবি বেন লাবি বেন ইয়াকুব বেন ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের আট পুরুষ পরে হলো মুসা আলাইহিস সালাম, এবং মুসা আলাইহিস সালামের পরে আসে তাওরাত, এবং এই তাওরাতের অনুসারীরা নিজেদেরকে ইহুদি বলে। আল্লাহ বলেন নাই, ওরা বলে যে আমরা ইহুদি। ইহুদি মানে তওবাকারী। ওদের দাবি যে মুসা আলাইহিস সালাম উম্মত যে গরুর বাচ্চা পূজা করেছিল, আমাদের বাপদাদারাই তারা, কিন্তু তারা তওবা করেছে, এই জন্য আমরা তওবাকারী। ইন্না হুদনা ইলাইকা, এই যে হুদনা শব্দ থেকে ইহুদি শব্দটা আসে Quran এ।
তো এখন ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিও ছিলেন না, যেটা পরিষ্কার করে অন্য অন্যত্র আল্লাহ বলেছেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, তিনি ছিলেন একজন খাঁটি মুসলমান, খাঁটি আত্মসমর্পণকারী। তো এই ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। আদম আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঠিক মাঝখানে হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। অর্থাৎ আদম আলাইহিস সালামের সাড়ে তিন হাজার বছর পরে ইব্রাহিম আলাইহিস সালামের আবির্ভাব, আর ইব্রাহিম আলাইহিস সালামের সাড়ে তিন হাজার বছর পরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসেন। এখন বিষয়টা হলো যে ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীন ও শরিয়াত, তিনি আমাদের নাম রাখছেন মুসলিমিন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সূরা হজের মধ্যে একটা আছে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের আগে কারা ছিল, পরে কারা ছিল? তো আমরা যেটা Quran থেকে অনুসন্ধান করে পাচ্ছি সেটা হলো যে ইব্রাহিম আলাইহিস সালামের আগেও এই জাতি মুসলিম, আর ইব্রাহিম আলাইহিস সালামের পরেও এই জাতি মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালামের শরিয়াত যদি হয় ইসলাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়ত যদি হয় ইসলাম, তাহলে মাঝখানে কি ইহুদি খ্রিস্টানদের কোনো ধর্ম থাকতে পারে? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসলাম ধর্মের প্রবর্তক, এইখানে একটা প্রশ্ন আসে, এই ধর্ম কথাটা বলতে গেলে এটা সমস্যা হয়। আমাদের ইসলাম এটা কিন্তু আর ধর্ম না, এটা হচ্ছে আইনের সমষ্টি। ইসলাম হচ্ছে দিন, ইন্না দিন আইন্দাল্লাহ ইসলাম, জীবন বিধান, আইন। এই আইনের মূল বিষয় হলো আত্মসমর্পণ করা। তো আমরা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে যে দিনকে আমরা দিন ইসলাম বলছি, এর আগে কি বলবো? আগেও দিন ইসলাম। কেন? আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাম পর্যন্ত নবীদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এছাড়া কি অন্য কোনো কলেমা ছিল? তাহলে আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাম পর্যন্ত যদি আমাদের এই কলেমাটাই কলেমা হয়, তাহলে আবার ইব্রাহিম আলাইহিস সালাম আগে পরে সবই তো তাহলে ইসলাম। ব্যবধানের এতটুকুই যে আল্লাহ তাআলা একটা সময় ভাগ করে দিয়েছেন যে তুমি এই থেকে এই সময় পর্যন্ত দায়িত্ব পালন করবে। এখন যে পয়গাম্বর যতটুক সময়ের জন্য দায়িত্ব পেয়েছে, ওই পয়গাম্বরের কলেমার সাথে, নামের সাথে কলেমাটা যুক্ত আছে। তাতে প্রমাণ হবে যে এই পয়গাম্বর এই থেকে এই পর্যন্ত দায়িত্ব পালন করেছে এবং এই সময়ের মধ্যে যারা পৃথিবীতে ছিল তারা এই পয়গাম্বরের উম্মত।
এবং এই পয়গাম্বরের উপস্থিতিতে তিনি তাদের উম্মতের উপরে সাক্ষী হবেন, এই উপস্থিতিতে বিচার হবে। এটা হলো প্রকৃত সত্য কথা। যেহেতু আদম আলাইহিস সালাম হতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমগ্র নবী রসুলদের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই দাওয়াতটা নিয়েই তারা দুনিয়াতে আসেন। কলেমার সাথে নাম থাকাটা এটা শুধু তাদের পরিচয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, হাসরের ময়দানে আমরা এক মাঠে সবাই উঠব। এখন প্রত্যেকের গলায় থাকবে আমলনামা ঝুলন্ত। অকুল্লা ইনসানেন আলজামনাহু তায়রাহু ফি উনুকি, আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের গলায় তার আমলনামা থাকবে। আলজামনাহু মানে আমি অনিবার্য করে দিয়েছি, অবশ্যই থাকবে। এই আমলনামাটার হেডলাইন দেখেই মানুষকে বিভক্ত করা হবে। আমার আমলনামার হেডলাইন লা ইলাহা ইল্লাল্লাহ, এর সাথে আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাহলে বোঝা যাবে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আপনার আইডেন্টি কার্ডে বাতাকা আরবিতে বলে, তো এটা আপনার আইডেন্টি কার্ডে এরকম লা ইলাহা ইল্লাল্লাহ, এর সাথে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ, বোঝা যাবে যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এভাবে হাসরের ময়দানে উম্মত শনাক্ত করা হবে এবং ফেরেশতারা তাদেরকে পয়গম্বরের কাছে হাউজে কাউসারের পথ দেখিয়ে দিবে। প্রত্যেক পয়গম্বর একটি হাউজে কাউসারে কুয়া পাবেন, পেয়ালা পাবেন এবং পয়গম্বরের কাছে গিয়েই তার উম্মতরা পানি পান করবে। এক পয়গম্বর উম্মত অন্য পয়গম্বরের কাছে পানি পান করতে যাবে না। এই সিস্টেমটা আল্লাহ এভাবে করে রেখেছে। কাজেই ইসলামের এই ব্যাপকতা, এই প্রসার, এটা কিন্তু আমাদের জানা দরকার। কিন্তু আমরা ইসলামকে সংকীর্ণতা, এমন সংকীর্ণতা চাপিয়েছি যে এখন ক্ষুদ্র ক্ষুদ্র দলে মনে হয় হাজার হাজার দল সৃষ্টি হয়েছে। এগুলি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ এক পরিষ্কার বলেছেন যে মানুষ হলো দুই দল, মোমেন এবং কাফের, এর বাইরে কোনো দল নাই। যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে তারা সবাই মোমেন, কিন্তু সবাই মোমেন বলে সবাই জান্নাতে যাবে একথা আল্লাহ বলেন নেই। আল্লাহ বলছেন আমি পরীক্ষা করব, বিনা পরীক্ষা আমি তোমাদের গ্রহণ করব না। এটা Quran এ স্পষ্ট বলা, সূরা আনকাবুতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। তাহলে আমরা মানুষ দুদল, আর আমাদের দ্বীন ও শরিয়াত হচ্ছে আল ইসলাম। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে জীবন বিধান হচ্ছে ইসলাম। আবার আল্লাহ বলেন অমাইয়াবতাকে গায়রাল ইসলামী দিনা, ইসলামকে বাদ দিয়া যদি গায়রাল ইসলাম মানে অন্য কোনো কিছুকে দিন হিসাবে কেউ গ্রহণ করে, আল্লাহ বলেন ফালাই ইউকবালা মিনহু, সেটা তার থেকে কবুল করা হবে না। ওহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। কাজেই আমরা কিসের জন্য পৃথিবীতে এত দলাদলি করি?
কিসের জন্য হাজারো দল দল বেশ হাজারেরও বেশি দল আছে, আনাচে কানাচে, গ্রামে গ্রামে এই পীর ওই পীর সেই পীর, এই দরগা সেই দরগা ওই দরগা, এ মানুষগুলি এই দরগায় সব বিভক্ত। কাজেই এটা আমাদের জন্য, এটা ধর্ম ব্যবসায়ীদের জন্য ধর্ম ব্যবসা, কিন্তু যারা এদের অনুকরণ করে তারা খুব পরিতাপ করবে যে হুজুরকে মনে করছিলাম যে আমাকে পার করবে, হুজুর নিজেই পার হইতে পারছে না। কাজে এগুলো আপনারা এখন থেকে বোঝেন।